Kanksa ব্লকের অন্তর্গত Bascopa শিল্প তালুকের একটি বেসরকারি ইস্পাত কারখানায় গত শুক্রবার রাতের দিকে পাইপ সরানোর কাজ করার সময় একটি পাইপ শরীরের ওপর পড়ে গুরুতরভাবে আহত হয় এক কর্মরত শ্রমিক। আশঙ্কাজনক অবস্থায় ওই শ্রমিককে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। জানা যায়, মৃত শ্রমিকের নাম শ্রীদাম দাস, Kanksa র Bascopa এলাকার বাসিন্দা। এই খবর পেয়ে বেসরকারি কারখানার গেটে পৌঁছে যায় এলাকার বাসিন্দারা এবং পরিবারের লোকজনেরা। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। পরে স্থানীয়রা কারখানার মূল প্রবেশদ্বার বন্ধ করে কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তখনকার মতো পরিস্থিতি শান্ত করে। তবে শনিবার দুপুরে ফের মৃত শ্রমিক শ্রীদাম দাসের পরিবারের একজনের চাকরি ও ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বকে সঙ্গে নিয়ে স্থানীয় লোকেরা কারখানার গেটের সামনে মৃতদেহ রেখে তুমুল বিক্ষোভ শুরু করে। ঘটনায় ব্যাপক উত্তেজনা তৈরি হয় Kanksa র Bascopa শিল্প তালুকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানায় শ্রমিক নিরাপত্তার অভাবে বারবার শ্রমিকদের মৃত্যুর মুখে পড়তে হচ্ছে। শুক্রবার নাইট শিফটে কারখানায় পাইপ সরানোর কাজ করছিলেন শ্রীদাম দাস। তখনই একটি পাইপ তার ওপরে পড়ে যায়। নিরাপত্তার অভাবেই এই মৃত্যু হয়েছে। আর কারখানা কর্তৃপক্ষ এক লাখ টাকা ক্ষতিপূরণ দিয়ে দায় সারতে চাইছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত সরকারের নির্ধারিত ক্ষতিপূরণ এবং মৃতের ছেলেকে কাজ দেওয়া না হচ্ছে, ততক্ষণ এই বিক্ষোভ চলবে।
বলতে ও রাত্রে ডিউটি এসেছিল, ডিউটি এসেছে, কাজ করছিল, গাড়িতে মাল তুলছিল হাইড্রাতে। এবারে মাল তোলার সময় কোনো কারণে হয়তো ওই মাল ভোরকে ওকে চাপা দিয়ে দেয়। তারপর আমরা ভোরবেলায় খবর পাই, তখন এখান থেকে গাড়ি করে ওরা নামিয়ে দিয়ে, কেউ ওখানে কোম্পানির কেউ লোক নাই, কিছু নাই, নামিয়ে দিয়ে আমরা গাড়ি বেরিয়ে চলে এসেছে। ওরা আমরা সকালে যেয়ে তো বলছে যে কোম্পানির লোক ইয়ে ইএসআই তারা ওরা ঘরে একটা ইয়েতে ঘরে ক্ষতিপূরণ দিচ্ছে না। ওরা বলছে যে শ্মশান খরচা এক লাখ টাকা দেবো, ব্যাস, আর কিছু না।
আপনাদের কত আপনাদের কত টাকা দাবি আছে?
কুড়ি লাখ টাকা, আর ছেলের কোম্পানির আন্ডারে চাকরি জন্যই বিক্ষোভ করে ওরা।
এই বলো ভিএইচপি যদি দিতে পারে।
ওনারা কোনো ফয়সালাই আসছেন না, তাহলে আরও বড় আন্দোলন হবে।
এই জানেন, গতকাল রাত্রে শ্রীদাম দাস Bascopa গ্রামের স্থায়ী বাসিন্দা, ইনি বালাজি ডিআইবিতে কাজ করতেন। কাজ করা চলাকালীন ডিআইবি যে বড় বড় পাইপ ওনার মাথায় পড়ে স্পট ডেথ। এখন Bascopa গ্রামে শ্রীদাম দাসের পরিবার জয় বালাজি কর্তৃপক্ষের কাছে ক্ষতিপূরণ চাইছে। আমরা বালাজি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবর শ্রমিকদের পাশে ছিল, শ্রমিকদের পাশে আছে। আপনারা জানেন, আমাদের ভিএসপি কারখানায় কয়েকদিন আগে একটা শ্রমিক চাপা পড়ে গেছিলেন, সেখানে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সাড়ে ষোলো লাখ টাকা পেয়েছেন। তো আমরা আশা করছি যে জয় বালাজি কর্তৃপক্ষ পরিবারের সাথে থাকবে, না হলে কিন্তু আমাদের বৃহত্তর আন্দোলন চলবে।
হয়নি, ঠিক আছে? সেটা আপনারা দেখুন কিভাবে এরা বিচার করছে।
কি করে কি করে মৃত্যু হলো আপনার বাবার?
আপনারা দেখুন, আমার বাবা এই কোম্পানিতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
এখন
এই কোম্পানির জন্য আমার বাবা মারা গেছে।
এখন কি বলছে কারখানা কর্তৃপক্ষ?
এখন আমি বলবো আমার দাবি কুড়ি লাখ টাকা দিতে, একটা কোম্পানি থেকে চাকরি দিতে আমি চাই। মানছে না, কেউ মানছে না।
হ্যাঁ, কেউ মানছে না। কতক্ষণ হলো বলুন দেখিনি, রাত দুটোর সময় লোক।